নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ঝিঙে আলু চিংড়ির ঝাল নিয়ে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। এই রান্নাটি আপনারা খুবই কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর খুবই কম মশলা লাগে রান্নাটা করতে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি ঝিঙে আলু চিংড়ির ঝাল।
এটা বানানোর জন্য সবার প্রথমে 200 গ্রাম চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ওপরের দিকের কালো রঙের যে নোংরাটা থাকে সেটা বার করে ফেলে দিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি কিছু সবজি, একটা বড় সাইজের আলু যেগুলোকে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। 250 গ্রাম ঝিঙের খোসাটা অল্প অল্প রেখে সেগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি 5টা চেরা কাঁচা লঙ্কা। মশলাটা রেডি করব, তার জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, 8 থেকে 10 কোয়া রসুন আর অল্প জল। মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে।
এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিলাম পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলোকে 2 মিনিট ভেজে নেব। দেখুন নাড়তে নাড়তে যখন হালকা বাদামি রঙের হয়ে যাবে তখন আমি চিংড়ি মাছগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। এইভাবে সব কটা চিংড়ি মাছ আমি বাটির মধ্যে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে নাড়তে থাকলাম 30 থেকে 40 সেকেন্ড। যখন ফোড়ন থেকে ভালো একটা সুগন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা আলু। এরপর আলুটাকে প্রায় 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেব। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। আমি এখানে নুন ব্যবহার করিনি প্রথমে, কারণ ঝিঙের মধ্যে নুন দিলে ঝিঙে থেকে জল বেরোবে, এই কারণে। ঝিঙেটাকে দিয়েও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম বেটে রাখা মশলা।
এরপর মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে 2 থেকে 3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, এর জন্য দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খান সেরকম পরিমাণে দেবেন। আর দিলাম পরিমাণ মতো নুন, হাফ চামচেরও কম চিনি। আবারও মশলাগুলোকে কষিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও মিশিয়ে নিলাম। এরপর আমি ঢাকনা আটকে দিলাম, হতে দিলাম মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। আবারও খুন্তি দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ঝিঙে আলু চিংড়ির ঝাল। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এটা আপনারা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। এরকম একটি রেসিপি যদি আপনি গরম গরম ভাতের সাথে পান তাহলে এক থালা ভাত দেখবেন কখন শেষ হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।